ভাই প্লিজ এবার কাজ করা বন্ধ করো, তুমি না আমার আপন ভাই, তাহলে আমার সাথে এসব কাজ কেমনে করো? প্লিজ ভাই এবার ছাড়ো, হয়েছে। বড় ভাইয়ের কথা শুনতে হয়, আর একটু অপেক্ষা করো, আমার লক্ষ্মী বোন কাজ হয়ে যাবে। ঠিক আছে ভাই, তাহলে আস্তে আস্তে কাজ করো। কেন রে, সবার তো জোরে জোরে কাজ করতে ভালো লাগে, তারা তো বড় মানুষ, আর আমি তো বছরের বছরের একটা মেয়ে। ঠিক আছে বোন, তুমি আর কথা বলো না, আমি আস্তে আস্তে কাজ করতেছি। হ্যালো কলিজার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো এই সব ঘটনা বন্ধুরা তোমাদেরকে কেউ বলবে না, আর আমি বন্ধুরা তোমাদের কলিজার বন্ধু হয়ে ঘটনাগুলো শেয়ার না করে থাকতে পারি না। আমার ছোট বোনের সাথে কিভাবে কাজ করলাম এটা শুনলে দাঁড়িয়ে যাবে। তাই বন্ধুরা তোমরা সবাই ভিডিওটি দেখার আগে কানে হেডফোন লাগিয়ে নিবা, এইটাই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে। আমার নাম সুমন, আমার বোনের নাম ছিল মাইজা। আমার বোন ক্লাস ফাইভে পড়ত। দেখতে মনে হবে আমার বোনের বিয়ে হয়েছে, কিন্তু না, মনে হবে পঁচিশ বছরের একটা বিবাহিত মেয়ে। আমি বিবাহ করি নাই। আমার পরিবারে আমি মা, বাবা আর আমার একটা ছোট বোন আছে। আমার প্রেমিকা আমাকে ব্রেকআপ হওয়ার পর আমার বোনের সাথে যা ঘটল। যাই হোক বন্ধুরা, আমার বোনের কিছুদিনের ভিতর বিবাহর প্রস্তাব এসেছিল, কিন্তু আমার মা বাবা এখন বিবাহ দিতে চায় না, কারণ আমার বোন হল কেবলমাত্র চোদ্দ বছরের একজন মেয়ে, দেখতে মাশাল্লাহ অনেক সুন্দর। তাই আমার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হওয়ার পর আমার ছোট বোনের প্রতি আমার ভালোবাসা জাগল। বন্ধুরা, আমরা কলকাতাতে থাকি। আমার বাবা একজন কর্মকর্তা, আমার মা গৃহিণী। তো বন্ধুরা, আমার বাবা যখন অফিসে যেত তখন প্রতিদিন আমার বোনের দিকে তাকিয়ে থাকতাম। তোমার বোনকে দেখতে আমার আগের গার্লফ্রেন্ডের চেয়েও সুন্দর। আমি মনে মনে বলি, তোমার গার্লফ্রেন্ড কাছে তো কি হয়েছে, গার্লফ্রেন্ডের থেকে সুন্দর গার্লফ্রেন্ড আমি পেয়েছি। হঠাৎ একদিন মা বাড়ি থেকে ফুপুর বাড়ি বেড়াতে গেল। আমার মা আমার বোনকে নিয়ে যেতে চাইল। আমি মাকে বললাম, মা আমি একলা বাড়িতে কেমনে থাকব, তুমি ওকে রেখে যাও। আমার মা অনেকক্ষণ ভেবে বলল, ঠিক আছে তাহলে তুই থাক, আমি কাল সকালে চলে আসব। ঠিক আছে মা, তুমি গাড়ি ঘোড়া দেখে যেও। ঠিক আছে বাবা, তুই আর তোর বোন ভালো থাকিস। আর বাবা অফিসের কাজে সেই রাতে বাড়ি আসতে পারছিল না। ফোন করে বলে দিয়েছিল যে বাবা বাড়ি আসতে পারবে না। তাই সন্ধ্যা হয়ে গেল। বোনকে বললাম, ঘরে কি খাবার আছে কোনো? না ভাই, শেষ হয়ে গেছে। ঠিক আছে তাহলে রান্না করে নিয়ে আয়, আমি গিয়ে একটু বিশ্রাম করি। ঠিক আছে ভাই, তাহলে একটু বিশ্রাম কর গিয়ে।
আমি ঘুমের ভাব ধরে ঘুমিয়ে রইলাম। আমার বোন খাবার নিয়ে আসলো রান্না করে। তারপরে ঘরে এলো। আমি ঘরের দরজা বন্ধ করলাম। ভাই, ঘরের দরজা বন্ধ করছ কেন? না এমনি, মানে মা বাবা তো বাড়ি নাই, তাই ঘরের দরজা বন্ধ করে দুজন মিলে ভাত খাই। ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই। তারপরে আমার বোনকে ভাত দিতে বললাম। খাওয়া দাওয়ার পর, তুই তো আমার ছোট বোন, বড় ভাইকে কি ভালোবাসিস না? কেন বাসব না, তুই তো আমার আপন ভাই, তোরে ভালোবাসব না কাকে ভালোবাসব? না বোন, এরকম করে না। ভাই, এ কথা কেন বলো? তোমার গার্লফ্রেন্ড তো আছে ভাই। না রে বোন, ব্রেকআপ হয়ে গেছে। আজকে কিন্তু বোন তুই আমার কাছে ঘুমাবি এক চকিতে। কেন, বাসায় তো দুটো চোখে আছে, দুজন দু চোখেতে ঘুমাবো। না বোন, আমার একা একা ভালো লাগে না। ঠিক আছে ভাই, আজকেই তো মা বাবা এলে তো আলাদা আলাদা শুতেই হবে। আমার বোনকে বললাম, আমার শরীরটা আজকে ভালো নেই, মাথা ঘুরছে, তুই আমার মাথাটা একটু মেসেজ করে দিবি। তাহলে তুই যে ওখান থেকে মাথা ঠান্ডা হওয়ার তেলটা আনেক। ঠিক আছে ভাই, তুমি শুয়ে পড়ো, আমি তোমার মাথায় তেল বুলিয়ে দিতাছি। তেল বলিয়ে দেওয়ার সময় ভাই আমার হাত ধরে বলে, তুই আমার যদি বউ হতিস তাহলে জীবনে আমার চেয়ে আর কেউ সুখী হতো না। কি বলিস ভাই এইসব? ঠিকই তো বলতাছি। ও তোমার এখন গার্লফ্রেন্ড ব্রেকআপ হয়েছে তাই এই কথা বলতেছ। না রে বোন, প্রমিস, আমি সত্য কথা বলতেছি। তোকে ছাড়া এখন কোনো কিছুই আমি কল্পনা করতে পারি না। তুই শুধু আমাকে একবার ভালোবেসে দেখিস, আমি তোকে সারা জনম ভালোবাসব। বন্ধুরা, এটার পরের পার্ট পরের ভিডিওতে দেয়া হবে। যদি পরের পার্ট পেতে চাও তাহলে কমেন্টে বলে যাবা। সবাই ধন্যবাদ।